Pabna মানসিক হাসপাতালের ভিতরটা কেমন, কি কি আছে তার ভিতরে, চলুন দেখা যাক। সো গাইজ, ভিতরে ঢুকেই একটা মোড়, ডান পাশে মহিলা ওয়ার্ড, বাম পাশে পুরুষ ওয়ার্ড। সো আমরা পুরুষ ওয়ার্ডের দিকেই যাচ্ছি। ভিতরে দেখার মতো তেমন কিছুই নেই, শুধু কয়েকটা বিল্ডিং যার ভিতরে রুগীরা থাকে। তো আমরা আগে সামনে গিয়ে দেখে আসি সামনে কি কি আছে। তো এটা হলো mental এর পিছন সাইড। পিছন সাইডে ওই সালমান শাহর একটা গান আছে না, সালমান শাহ যে পাগল হয়ে যায় মানসিক হাসপাতালে আসে, ওইটার শুটিং কিন্তু এই pabna এই মানসিক হাসপাতালে হয়েছিল। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এই সামনের ওই জায়গায় গানের শুটিংটা হয়েছিল। সামনের এই বাগানটাতেই শুটিংটা হয়েছিল গানের। অনেক শুটই হয়েছিল মুভির পাগলা গারদের। সো আমরা এখন বের হয়ে যাব। এখন দেখি কিছু পাগলদের সাথে কথাবার্তা বলে আমরা এখান থেকে বের হয়ে যাব। এই রুমগুলোতেই হচ্ছে পাগলরা থাকে। সো আজকে পাগলদের কাছ থেকে আমরা গান শুনবো।
দিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি, আমরা অমর সঙ্গী সঙ্গী।
আহ তো শেষ হয়ে গেল। হ্যাঁ
আর একটা ধরো,
হ্যাঁ হ্যাঁ এ বস এদিকে আসো।
ও দেখো শিল্পী ওই দিকে, অমন ধরিস না, ওদিকে চলো।
এ, চল, এদিক চল।
এই যে শিল্পী পাগল।
আস। আরে এটা শিয়ানা পাগল গো।
রক্তে রাঙায় জীবন মিশিয়ে দিলাম। হয়েছে এইটুকুই আমি গাইতে।
আরেকটু বলেন।
হ্যাঁ, দাদা ওইটুকু কিছু হয় নাকি?
আর অন্য গান বলেন। অন্য বলেন, অন্য সুন্দর হচ্ছে, সেই সুন্দর।
হ্যাঁ,
আপনার কণ্ঠ সেই আরেকটু বলেন।
আরেকটা
কণ্ঠ সেই সুন্দর আপনার।
আমি বেশি গাই না ভাই, আমার দুঃখের গান আমি গাই।
অ্যাওয়ার্ড পাবে নি সাল,
আচ্ছা বলেন, বলেন আরেকটু।
আমি উপরেতে নামাই।
মাথায় মাথায় মারছে।
লাফছে উপরের থেকে লাফছে গান,
কয়দিন আগে তো দেখছেন গাছপালা কেমন করছে,
গাছপালা উড়ে বেড়াচ্ছে।
ভয় দেখাইছে আপনাকে, ভয় দেয় ওটা ঠান্ডা করছে আমি
হ্যাঁ,
তাই তো, কথা সত্যি।
ওই জন্যই দেখলাম জায়গায় রয়েছে।
এ গান কি আর হবে?
আরেকটু বলেন।
গান আবার আর
হ্যাঁ, চলে না না।
হ্যাঁ উস্তাদ বলো।
আমায় যদি গো মনে পড়ে কবু ফুল দিও সমাধিতে।
হ্যাঁ ঠিক আছে।
গলাটা বুঝলি?
খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ
দুপুরে খাইছেন?
হ্যাঁ,
কি দিয়ে খাইছেন?
খাইছি ভাত ডাল চচ্চড়ি।
এই কোট কাকু, তুমি কাম here, এদিকে আসো।
আপনি আপনি একটা গান বলেন, আপনার গান তো শুনলামই না।
আসেন, এদিকে আসেন। আপনার গান একটু বলেন।
আরেকটু বলেন।
গান বললেই মাল পাবা, খালি বলো।
এটা গান
হ্যাঁ, আসো আসো।
না হতো, এটা গাইলেও তো তোর মনটা ভালো থাকে ওনাকে।
হ্যাঁ
দেখেছি তোমারে
বোঝে না পাগল।
হ্যাঁ, গান শুরু হয়ে গেছে।
একা একা থাকো না গো কন্যা, চলো ঢাকা যাই ঢাকা যাই, মুন্নি লিখে যায়, দেখেছি তোমারে উরাট নদীর পারে, একা একা থাকো না গো কন্যা,
হ্যাঁ
হ্যাঁ।
ঢাকা যাই ঢাকা যাই, প্রেম পট্টি লিখে যাই।
ধন্যবাদ। আর একটু বলেন, অনেক সুন্দর। আরেকটা বলেন।
ঢাকায় অনেক জ্যাম থাকে, যাইতে হবে অনেক আহারানি, থাকো না গো কন্যা, চলো ঢাকা যাই ঢাকা যাই, এই বটি লিখে যাই, দেখেছি তোমারে উরাট নদীর পারে, দেখেছি তোমারে উরাট নদীর পারে, একা একা থাকো না গো কন্যা, চলো
একটু নাচেন, সেই সুন্দর হচ্ছে,
দেখ
ঢাকা যাই যাই, বটি লিখে
হ্যাঁ, হচ্ছে।
আমি
যাই।
সেই সুন্দর।
Thank you, thank you.
আরো
মাল দাও,
এই রাতে গান খাইতে হবে।
অক্সিজেন দাও।
গাইস, এদের দেখে কি কেউ বলবে এরা পাগল? কখনোই বলবে না। এদের দেখে মনে হয় যে এরা সুস্থ, কিন্তু এদের ভেতরে অনেক সমস্যা আছে। এটা হলো mental এর সামনের মাঠ। মাঠের পাশে কিছু দোকানপাট আছে। আর আমার ভাই যাচ্ছে একটু ঘোড়ার গাড়ির সাথে ছবি ওঠার জন্য। তো ছবি মবি তুলে আমরা চলে যাব mental থেকে। এখানে আর থাকা যাবে না, থাকলেই মাথায় সমস্যা হয়ে যেতে পারে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন।